Jamalpur গেটপাড়,
বলেন আপনাদের ঠিকানাটা বলেন, কোন জায়গায়?
গেট গেটপাড়ের সামনে।
Jamalpur. আচ্ছা, আপনার আব্বু আম্মু আছে?
না, মারা গেছে ছোট থাকতে।
মারা গেছে। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন কেন? কেন আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন?
দুনিয়াতে আল্লাহ বাবা মা দেয় নাই, ভাই বোনও নাই, এখন ভালো মতো মানে আল্লাহর কাজে জড়িত হতে চাই।
মানে আপনার মনে হয় যে আল্লাহ পাক একজন আছেন এবং তিনি সত্য, এই জন্য আপনার মনে চায়, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাকি এলাকাবাসী কেউ আপনাকে চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে যে আপনি মুসলমান হয়ে যান?
না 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 না, এটা আমার মনের ইচ্ছা।
কি বলেন, এমন কিছু?
না না, আমার মনের ইচ্ছা।
আপনি কি একদম স্বেচ্ছায় ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম আল্লাহ একজনকে বিশ্বাস করে শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি বলেন, নাকি কেউ জোর করে করাচ্ছে?
হ্যাঁ। না না না, আচ্ছা।
তাহলে স্বেচ্ছায় বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার নাম এখন আছে কি বলেন?
রাজ।
আচ্ছা, আপনার নাম কি?
রাজ।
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 আচ্ছা, আপনি আজকে ভালো লাগলো ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এরপরে কিছুদিন পরে আপনার খারাপ লাগলো, তখন কি আবার আপনি ইসলাম ধর্ম ত্যাগ করবেন, নাকি সারা জীবন আপনি ইসলামকে গ্রহণ রাখবেন?
না, সারা জীবন ইসলামকে গ্রহণ করব।
তাই ইনশাআল্লাহ।
জি
তাহলে আপনার নাম হচ্ছে বর্তমানে আজকে রাজ,
রাজ। হ্যাঁ,
ঠিক আছে? তো ঠিক আছে, আমার মন চাচ্ছে দুটা নাম। আমার নাম আল্লাহর সবথেকে পছন্দ নাম হচ্ছে আব্দুল্লাহ, কি নাম? আরেকটা দুই নম্বরে আব্দুর রহমান। এখন আমি তোমাকে চাচ্ছি, তুমি যেহেতু মুসলমান হতে চাচ্ছ, কোনটা তোমার কোনো অন্য নাম পছন্দ আছে কিনা, নাকি আমি আব্দুল্লাহ রাখলে তুমি এটাতেই খুশি, কি বলো?
আপনার যা মনে চাইবে ওইটাতেই আমি খুশি।
তো ঠিক আছে, আজকে আজকে অনেক হাজারো জনতার সামনে গোটা এই সোনামুখী গ্রামবাসীকে সাক্ষ্য রেখে তুমি স্বেচ্ছায় ইসলামকে শ্রেষ্ঠ এবং সুন্দর শান্তির ধর্মকে মেনে তুমি ইসলাম কবুল করছো, তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। তাহলে তোমার নাম রাখার আগে তোমাকে আগে মুসলমান বানাতে হবে, এক নম্বর। তাহলে বলো লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলো আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুয়া ওয়া রাসূলুহু।
হুয়া রাসূলুহু।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, আল্লাহর কোনো শরীক নাই, তিনি একক এবং এক এবং হযরত মুহাম্মদ মুস্তাফা
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, আল্লাহর কোনো শরীক নাই, তিনি একক এক, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং তার প্রিয় রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং কি তার প্রিয় রাসূল।
আমি ইসলামকে মেনে নিলাম,
আমি আমি ইসলামকে মেনে নিলাম,
আল্লাহর সমস্ত রুবুবিয়াতকে মেনে নিলাম, আল্লাহর রুবুবিয়াত,
আল্লাহর রুবুবিয়ত,
আল্লাহর সিফাত সব কিছুকে আমি মেনে নিলাম।
রাসূল সব কিছু দিয়ে আমি মেনে নিলাম।
আমি দুনিয়া এবং আখিরাতকে মেনে নিলাম,
আমি দুনিয়া
এবং আখিরাত সব কিছুকে আমি
আখিরাতকে মেনে নিলাম, সব কিছুকে আমি নির্দ্বিধায়
নির্দ্বিধায় নিশ্চিন্তে বিশ্বাস করলাম।
নিশ্চিন্তে নিশ্চিত বিশ্বাস করলাম।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের পূর্বের রাজ ভাই এখন আমাদের স্বেচ্ছায় আমাদের আব্দুর রহমান ভাই হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এবং সারা জীবন তুমি এই ধর্মের উপর অটল থাকবা এবং আজকের পর থেকে তুমি গুনাহ মুক্ত, সুবহানাল্লাহ। এখন আমার চাইতেও এই লোকটা পবিত্র, সুবহানাল্লাহ। একটা মানুষ যখন আশি বছর নাপাক থাকার পরেও কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তখন আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা, অতীতের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। তবে এটা যেন স্বার্থের কালিমা না হয়, ধোকার কালিমা না হয়, প্রতারণার কালিমা না হয়। আমাদের দেশে এমনও চক্র আছে যারা এটাকে সুযোগ নিয়ে মুসলমানের ইমোশনালে হিট করে, কথা কোন ঠিক কিনা? তাকে আমাদের ভালোবাসতে হবে এবং আগলিয়েও রাখতে হবে, পাশাপাশি সতর্ক থাকতে হবে, এই জন্য আবার আমাদের কোনো ক্ষতি করে না বসে। কি করে পারবো ইনশাআল্লাহ? আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে ইসলামের সহিহ সমাজার বুঝ দান করে, বলেন আমিন। ঠিক আছে।
সবাই ওকে সম্মান দিও, বুঝছো? সবাই ওকে একটু সম্মান দিও, সবাই।
আমাকে ধর্মে আইছে, সবাই একটু সম্মান করেন, যাই যতটুকু পারি।
হ্যাঁ, সবাই সম্মান দিও। আসলে যাই যেটাই পায় সবাই একটু সম্মান দিয়ে।
হ্যাঁ।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য। যারা।